ডিয়ার ভিউয়ার্স, Shimul's Tutorial আপনাকে সাদর সম্ভাষণ। আজকের ভিডিও আমি আলোচনা করব এসএসসি দুই হাজার পঁচিশ সালের মাদ্রাসা বোর্ডের সাধারণ গণিত প্রশ্নের পাঁচ নং সমস্যাটি। তো পাঁচ নং সমস্যাটি হচ্ছে এটি। তো আমরা নিশ্চয়ই প্রশ্ন দেখে বুঝতে পেরেছি প্রশ্নটি এসেছে মূলত পাঠ্য বইয়ের অষ্টম অধ্যায় অর্থাৎ বৃত্তের অধ্যায়ের আলোকে। তো আমরা এখন সমাধান করব। ক নম্বর প্রশ্নে দেওয়া আছে, এই চিত্রে O M equal to three centimetre হলে বৃত্তের ক্ষেত্রফল কত? এখন চিত্র দেখে আমরা দেখতেছি ও ও এম হচ্ছে মূলত চিত্রের অর্থাৎ বৃত্তের ব্যাসার্ধ। তাহলে ক নম্বরে দেওয়া আছে ব্যাসার্ধ, দেওয়া আছে ব্যাসার্ধ, ধরলাম আমরা R, R equal to three centimetre. তো আমরা জানি বৃত্তের ক্ষেত্রফল, বলছে বৃত্তের ক্ষেত্রফল বের করতে। আমরা জানি বৃত্তের ক্ষেত্রফল equal to pi R square, এটা বৃত্তের ক্ষেত্রফলের সূত্র। তো পাইয়ের মান হচ্ছে three point one four one six, আর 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 তো প্রশ্নেই দেওয়া আছে থ্রি, উপরে স্কোয়ার, তাহলে three point one four one six, three কি স্কোয়ার করলে নাইন। এখন এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে nine into three point one four one six আমরা পাই আঠাইশ দশমিক সাতাইশ সুচল্লিশ, আঠাইশ দশমিক আঠাশ দশমিক সাতাইশ সুচল্লিশ বর্গ, যেহেতু এককটা সেন্টিমিটারে দেওয়া ছিল সুতরাং বর্গ সেন্টিমিটার। যদি ব্যাসার্ধটা মিটারে দেওয়া থাকতো সেক্ষেত্রে হতো বর্গ মিটার। তো এ ছিল ক নাম্বার প্রশ্নের সমাধান। পরবর্তী প্রশ্নে বলা হয়েছে প্রমাণ করো যে ও ই লম্ব এম এন। তো আমরা এখন এই প্রমাণটি করব। প্রমাণটি খুবই সহজ, তো একটু মনোযোগ সহকারে আমরা দেখি। খ নম্বর প্রশ্নে চিত্রটা ঠিক এরকম ছিল, এখানে ছিল এম, এই জায়গায় এন, এখানে হচ্ছে ই, আর এ ছিল বৃত্তের কেন্দ্র। তো এরকম ছিল। এখন আমরা প্রমাণ করব যে এই ও ই এইটা এম এন এর উপর লম্ব, তথা এটা যদি আমাদের প্রমাণ করতে হয় তাহলে আমরা মূলত প্রমাণ করতে হবে এই জায়গায় নাইনটি ডিগ্রি কোণ আছে এবং এই জায়গায় নাইনটি ডিগ্রি কোণ। যদি এটা প্রমাণ করতে পারি তাহলে প্রমাণ হয়ে যাবে লম্ব। তো এখন আমরা এখান থেকে লিখতে পারি যে বিশেষ নির্বাচন, বিশেষ নির্বাচন মনে করি, মনে করি ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে, এক্স্যাক্টলি এই চিত্রতে আমরা যা যা দেখতেছি ওইটি আমরা বিশেষ নির্বাচনে লিখব, আর যে জিনিসটা প্রমাণ করতে হবে ওই সম্পর্কে কিছু তথ্য দিব, এটি হচ্ছে বিশেষ নির্বাচন। মনে করি ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে, ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে বৃত্তে এম এন একটি যা, এম এন একটি যা, এটি প্রশ্নে দেওয়া ছিল এবং এটা বলা আছে M E greater equal to E N, এই এম ই আর এই ই এন এই দুইটা জায়গা সমান এটা বলা আছে, এবং M E equal to E N. এখন আমাদের প্রমাণ করতে হবে, প্রমাণ করতে হবে যে এই ও ই, ও ই লম্ব এম এন, এম এন এর উপর ও ই লম্ব, এটা আমাদের প্রমাণ করতে হবে। আমরা শুরুতে আসি। এই প্রমাণের জন্য আমাদের অতিরিক্ত কোনো অঙ্কন করতে হবে না, এই অঙ্কনে আমাদের প্রমাণটি হয়ে যাবে। তাহলে যদি অঙ্কন ইয়াতে যদি অতিরিক্ত অঙ্কন করার প্রয়োজন হতো সেক্ষেত্রে আমরা লিখতাম অঙ্কন, এক্ষেত্রে এটা অটোমেটিক প্রমাণ হয়ে যাবে, সুতরাং অঙ্কনের লেখার কোনো দরকার নেই। প্রমাণ তো দেখি আমরা ও ই এন, এই যে এই একটা ত্রিভুজ দেখা যাচ্ছে এবং এই আরেকটা ত্রিভুজ, এই একটা ত্রিভুজ, এই একটা ত্রিভুজ। এখন এই ত্রিভুজের যদি আমরা তিনটা জিনিস সমান প্রমাণ করতে পারি, তিনটা তথ্য সমান প্রমাণ করতে পারি, তাহলে ত্রিভুজদ্বয় সর্বসম হবে। আর ত্রিভুজদ্বয় সর্বসম প্রমাণ করতে পারলেই আমরা বলতে পারবো এই কোণটা আর এই কোণটা সমান। তখন আমরা টেকনিক্যালি বলতে পারবো যে এই কোণটার এই কোণটা নব্বই ডিগ্রি। ততক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। তো এখন ত্রিভুজ ও ই এম, ও ই এম এবং ত্রিভুজ ও E N, O E N A, এই দুইটা ত্রিভুজে আমরা শুরুতে বলতে পারি ও এম সমান ও এন। এই যে এই ও এম আর ও এন সমান, এটা কেন সমান? কারণ ও এম এবং ও এন একই বৃত্তের ব্যাসার্ধ। তাহলে আমরা সাইড নোট করি যে একই বৃত্তের ব্যাসার্ধ, এই কারণে এরা সমান। পরবর্তীতে বলতে পারি ও ই সমান ও ই।
ত্রিভুজ এটার জন্য ও ই বাহু আছে এবং ত্রিভুজ এটার জন্য ও ই বাহু আছে। এখন এই অবস্থায় ও ই যতটুকু, আবার এই অবস্থায় কিন্তু ও ই একইটুকু, কারণ এটা দুইটাই কি দুই ক্ষেত্রেই ত্রিভুজ এইটা হোক আর এইটা হোক দুই ক্ষেত্রে কি একই রেখা। তার মানে এইটা হচ্ছে সাধারণ বাহু, এই ত্রিভুজের জন্য যে বাহু এই ত্রিভুজের জন্য একই বাহু, এটা যেহেতু সাধারণ বাহু তার মানে এই দুইটা সমান, এই যে ও ই সমান ও ই সাধারণ বাহু। আর প্রয়োজন আমাদের একটা জিনিস প্রমাণ করা, তাহলে আমরা ত্রিভুজদ্বয় সর্বসম বলতে পারবো। এবং প্রশ্নে অলরেডি দেওয়া ছিল যে এম ই সমান ই এন, অর্থাৎ এই জায়গাটা আর এই জায়গাটা সমান। এখন এই দুই ত্রিভুজের এইটা এইটা সমান প্রমাণ করলাম, এইটা সমান প্রমাণ করলাম, এইটা আর এইটা সমান। এখন তাহলে এটা কি দেওয়া আছে, এম ই সমান ই এন, এটা কিভাবে প্রশ্নানুসারে, প্রশ্নানুসারে এই যে আমাদের সেই তিনটা জিনিস আমরা প্রমাণ করে ফেললাম। সুতরাং ত্রিভুজদ্বয় সর্বসম, যদি তিনটা জিনিস প্রমাণ করতে পারি ত্রিভুজদ্বয় সর্বসম হয়। ও ই এম সর্বসম ত্রিভুজ ও ই এন। যেহেতু ত্রিভুজদ্বয় সর্বসম মানে ত্রিভুজের বাকি অন্যান্য যে বাহু বা কোণগুলো আছে ওরাও সমান হবে। এক্ষেত্রে এই কোণ আর এই কোণটা সমান, এই কোণ আর এই কোণটা সমান, এবং এই কোণ আর এই কোণ সমান। সুতরাং কোণ O E M, O E M equal to O E N, O E N equal to নব্বই ডিগ্রি। এবার প্রশ্ন হচ্ছে, যেহেতু ত্রিভুজ প্রমাণ সর্বসম প্রমাণ করতে পেরেছি, তার মানে এই যে ও ই এম আর ও ই এন এটা সমান প্রমাণ করতে পারছি, কিন্তু এখানে অতিরিক্ত নব্বই ডিগ্রি কেন লিখলাম? এখন একটু খেয়াল করি, আমরা জানি একটা সরল রেখায় কত ডিগ্রি কোণ উৎপন্ন হয়, একশো আশি ডিগ্রি কোণ। এখন এই যে সরল কোণটা উৎপন্ন হয়েছে এখানে, এই কোণটা কত আছে, মোট আছে একশো আশি ডিগ্রি। আবার এটাও বলা আছে এই কোণ আর এই কোণ সমান। তো একটা সরল কোণকে সমান দুই ভাগে আমরা ভাগ করলাম, এই একটা ভাগ এই একটা ভাগ, তো প্রত্যেক কোণেই তো নিশ্চয়ই নব্বই ডিগ্রি করে পড়বে, তাহলেই তো এই নব্বই নব্বই মিলে কত হবে, একশো আশি হবে। যেহেতু সরল কোণকে সমান দুই ভাগে ভাগ করতেছি, তার মানে একশো আশি ডিগ্রি কোণকে সমান দুই ভাগে ভাগ হচ্ছে, যে বললাম এই কোণটার এই কোণটা সমান, তার মানে সমান দুই ভাগে ভাগ হচ্ছে কোণটা, তাহলে নব্বই নব্বই হলেই তো একশো আশি হয়। সুতরাং এই কারণে আমরা বলতে পারি এখানে নব্বই ডিগ্রি কোণ, যেহেতু এইটাও নব্বই ডিগ্রি কোণ এইটাও নব্বই ডিগ্রি কোণ, তার মানে এই রেখাটা একটা সরল রেখা। আর সরল রেখা হলে এখানে কি এই জায়গা, এই যে এইটা নব্বই এইটা নব্বই, তার মানে এই রেখার উপরে কি হবে, এটা লম্ব হবে। সুতরাং ও ই লম্ব এম এন প্রমাণিত।
তো একটা লম্ব হতে গেলে একটা রেখার উপরে এই কোণটা নাইনটি ডিগ্রি হতে হয় এবং এই কোণটা নাইনটি ডিগ্রি হতে হয়, যেটা আমরা অলরেডি প্রমাণ করে ফেলেছি। তাহলে বলাই যায় ও ই লম্ব এম এন। এটা ছিল খ নাম্বার প্রশ্নের উত্তর। এবার গ নাম্বার প্রশ্নের সমাধান দেখব। গ নাম্বার প্রশ্নে বলা আছে বৃত্তে এম এন এর সমান যা অঙ্কন করে প্রমাণ করো যে কেন্দ্র থেকে জ্যাদ্বয় সমদূরবর্তী। খুবই সহজ প্রশ্ন। এই হচ্ছে আমাদের বৃত্তটি। এই বৃত্তে কি প্রমাণ করতে হবে, এই যে এম এন একটা যা অলরেডি আছে, এম এন যা আছে, এই এম এন এই জ্যায়ের একটা সমান যা, বৃত্তে এম এন এর সমান যা অঙ্কন করে আরেকটা সমান যা আঁকতে হবে। তো এই যাটা যতটুকু এই যাটা ততটুকু আঁকতে হবে। একে প্রমাণ করতে হবে যে এই ঝাটা আর এই ঝাটা এরা কেন্দ্র থেকে সমদূরবর্তী, কেন্দ্র থেকে কি এরা সমদূরবর্তী, অর্থাৎ এই জায়গাটা যতটুকু এই জায়গাটা ততটুকু, এটা আমাদের প্রমাণ করতে হবে। তো আমরা এম এন এর সমান করে ধরি যে এখানে এ আর বি একটা ঝা আঁকলাম। তাহলে লিখি আমরা বিশেষ নির্বাচন, নির্বাচন আগে বলেছি, বিশেষ নির্বাচন বলতে আমরা বুঝি চিত্রতে যা আছে তার বর্ণনা করা এবং যে জিনিসটা প্রমাণ করব সেই সংক্রান্ত কিছু তথ্য দেওয়া। তো মনে করি মনে করি কেন্দ্রটা ছিল ও, মনে করি ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এম এন এবং এ বি সমান যা, এই যে মাঝখানে সমান দেওয়া আছে, সমান যা। আমাদের প্রমাণ করতে হবে যে প্রমাণ করতে হবে যে এক্ষেত্রে একটু বলে রাখি এম এন সমান যা আর এ বি এর মাঝখানে বিন্দু আমি সি ধরি আর এটা ডি ধরি। তাহলে আচ্ছা প্রমাণ করার আগে একটু তথ্য আরেকটু তথ্য দিই যে সি এ বি এবং ডি এম এন এর মধ্যবিন্দু, এর মধ্যবিন্দু। তাহলে প্রমাণ করতে হবে যে হবে যে ও সি আর ওডি সমান, এই যে ও সি আর ওডি এই জায়গাটা সমান আমাদের প্রমাণ করতে হবে। তো খুবই সহজ প্রশ্ন। এবার অঙ্কন, এইটা প্রমাণের জন্য আগেরটায় যদিও অঙ্কন প্রয়োজন হয়নি, এটা প্রমাণের জন্য আমাদের অঙ্কন প্রয়োজন হবে। তাহলে আমরা শুধু এই দুইটা যোগ করব, এ ও আর এম ও যোগ করি, এ ও এবং এম ও যোগ করি, যোগ করলাম। তো এখন যেহেতু এইটা আর এইটা সমান প্রমাণ করতে হবে, সেক্ষেত্রে আমাদের সর্বপ্রথম ত্রিভুজ সর্বসম এইটা প্রমাণ করতে হবে। এই যে একটা ত্রিভুজ গঠিত হচ্ছে এ একটা ত্রিভুজ, এই দুইটা ত্রিভুজ যে সর্বসম এই জিনিসটা আমাদের প্রমাণ করতে হবে। এই দুইটা ত্রিভুজ যদি সর্বসম প্রমাণ করতে পারি তাহলে এই বাহুর সাথে এই বাহুর তুলনা দিতে পারবো, এই বাহুর সাথে এই বাহু, অর্থাৎ প্রত্যেকটা সমান জিনিস আমরা উপস্থাপন করতে পারবো। তো আমাদের এখন প্রমাণ হচ্ছে, প্রমাণ ত্রিভুজ A C O, A C O এবং ত্রিভুজ এম ডি ও এ, এই দুইটা ত্রিভুজে আমরা শুরুতে লিখতে পারি এ বি সমান এম এন, এ বি সমান এম এন, এ বি সমান এম এন। এবার কেন লিখলাম এটা? এই যে শুরুতে আমরা বলে আসছি A B R M N সমান, কিন্তু আমরা উপরে তথ্য দিচ্ছি কি সম্পর্কে? উপরে তথ্য দিচ্ছি ত্রিভুজ দুইটা সম্পর্কে। এখন A B R M N আমরা আমাদের প্রয়োজনে লিখলাম, কিন্তু এই তথ্যটাকে আমরা গ্রহণ করতে পারতেছি না, যেহেতু আমাদের প্রমাণ করতে হবে এই দুইটা ত্রিভুজ নিয়ে। তারপর উপরে লিখলামও কি এই দুইটা ত্রিভুজ সংক্রান্ত। তো এখন এইটাকে যদি আমি অর্ধেক করি, এই এবিকে আমি অর্ধেক করলাম এবং এম এনকে আমি অর্ধেক করলাম। অর্ধেক করলে কি হয়, এই যে আমরা উপরে ঘোষণা দিয়ে আসছি যে সি হচ্ছে এবির মধ্যবিন্দু আর ডি হচ্ছে এম এন এর মধ্যবিন্দু। তাহলে এই এবি, এবিকে দুই ভাগ করা মানে কি মধ্যবিন্দু পাওয়া, তার মানে এবি এর অর্ধেক এসি বলতে পারি। এবি হচ্ছে পুরোটা, এটার অর্ধেক কি অর্ধেক হচ্ছে, হ্যাঁ এবি হচ্ছে পুরোটা, এসি হচ্ছে কি অর্ধেক। তাহলে এবির অর্ধেক কি এসি আর এম এন এর অর্ধেক কি এম ডি। এখন প্রশ্ন হতে পারে আপনাদের যে এবি এর অর্ধেক এসি না লিখে তো বিসিও লিখতে পারতাম। হ্যাঁ আমরা লিখতে পারতাম বিসিও কিন্তু এবিরই অর্ধেক, বাট আমাদের চিন্তা হচ্ছে এই দুই ত্রিভুজ নিয়ে, সুতরাং আমরা ওইদিকে যাব কেন, আমাদের প্রমাণটা করতে হবে এই দিকে এসে। তাহলে এই দুইটা ত্রিভুজে যেহেতু তিনটা জিনিস সমান প্রমাণ করতে পারলে ত্রিভুজ সর্বসম হবে, তিনটা জিনিসের একটা জিনিস অলরেডি আমরা সমান করতে পেরেছি যে এই বাহুটা আর এই বাহুটা সমান, এসি সমান কি এমডি। তাহলে এখানে আমরা লিখতে পারি সাইড নোট এ কিসের এবির মধ্যবিন্দু এবং ডি কিসের এম এন এর মধ্যবিন্দু, এই কারণে আমরা এদের সমান বলতে পারি। এর পরবর্তীতে লিখতে পারি এ ও সমান এম ও, এই যে এই বাহুটা আর এই বাহুটা সমান। এবার এরা কেন সমান? সমান হওয়ার কারণ হচ্ছে এটা এই ত্রিভুজটার এই বৃত্তটার কি ব্যাসার্ধ এবং এই এটাও কিন্তু এই বৃত্তটার ব্যাসার্ধ, তাহলে এরা কি, এরা হচ্ছে একই বৃত্তের ব্যাসার্ধ, একই বৃত্তের ব্যাসার্ধ। তো কয়টা জিনিস সমান প্রমাণ হলো? দুইটা। আর প্রয়োজন একটা জিনিস সমান প্রমাণ করা। তো যেহেতু এটা মধ্যবিন্দু, আমরা একটু আগে প্রমাণ করেছিলাম যে এই মধ্যবিন্দুতে যে রেখাটা হয় এইটা হয় কি লম্ব, আর লম্ব মানেই হচ্ছে কি এই জায়গায় নব্বই ডিগ্রি নব্বই ডিগ্রি, খ নম্বরে যেটা আমরা প্রমাণ করেছিলাম। তাহলে আমরা বলতে পারি যে এ সি ও এই কোণটা, কোণ এ সি ও সমান এম ডি ও এই কোণটা, এম ডি ও সমান নব্বই ডিগ্রি। তো এখানে আমরা কয়টা জিনিস সমান প্রমাণ করতে পেরেছি? এই একটা জিনিস সমান, দুইটা জিনিস সমান, তিনটা জিনিস সমান। যেহেতু তিনটা জিনিস সমান প্রমাণ করতে পেরেছি, সুতরাং ত্রিভুজদ্বয় সর্বসম। তো ত্রিভুজদ্বয় সর্বসম হলে বাকি সব সমান বলতে পারি, ত্রিভুজদ্বয় সর্বসম। তাহলে ত্রিভুজ নামগুলো কি কি দিয়েছি? এ সি ও এবং ত্রিভুজ এম ডি ও, এরা কি সর্বসম। তার মানে ত্রিভুজের বাকি অন্য কিছু সমান। তো এখন এই দুইটা ত্রিভুজের এইটা আর এইটা, এটা আর এটা সমান হলো, এটা আর এটা সমান, তার মানে বলতে পারি এই বাহুটা আর এই বাহুটা সমান। সুতরাং ও সি, এই যে এটা হচ্ছে কি ও সি সমান ও ডি। আর যেটা আমরা প্রমাণ করব শুরুতেই বলেছিলাম যে ও সি সমান ও ডি, সুতরাং এটা প্রমাণিত। এই ছিল আজকের ভিডিওর প্রমাণ। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। যারা আমার চ্যানেল নতুন এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করুননি তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। এইরকম নিত্য নতুন প্রতিদিন বোর্ড প্রশ্নের সমাধান পেতে অবশ্যই আমার সাথেই থাকুন। ধন্যবাদ।